আসসালামু আলাইকুম ভাইরা, কি অবস্থা সবার? তঙ্গলে গাড়ি লই আইছি আবার। এই জায়গায় দেখো টয়োটা ইয়ারিস 2021-এর মডেল, প্রাইস মাত্র 40,000। কিস্তিও আছে, কিন্তু কিস্তিতে বেশি পেমেন্ট করা যায়। যদি ডাইরেক্ট পেমেন্ট করো তাহলে মাত্র 40,000 রিয়াল, ঠিক আছে? ভিডিও দেখে আসলে কিছুটা ডিসকাউন্ট। আর এদিকে আসো, এই যে হুন্ডাই অ্যাকসেন্ট 2024-এর মডেল, প্রাইস মাত্র 50,000। ভিডিও দেখাইলে আরো 2,000 কম, 48,000 রিয়াল, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশন গাড়িগুলা, ঠিক আছে? টয়োটা করোলা 2020-এর মডেল, প্রাইস মাত্র 50,000। ভিডিও দেখাইলে 48,000 রিয়াল। আর কিস্তির সুবিধা আছে, কিন্তু কিস্তিতে অনেক দাম বেশি পড়ে যায় ভাই। গাড়িগুলা পুরো ফ্রেশ কন্ডিশনে, পুরো নতুন, ঠিক আছে? এটা করোলা, টয়োটা করোলা 2021-এর মডেল, প্রাইস মাত্র 48,000, ঠিক আছে? ভিডিও দেখাইলে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাওয়া যাইবা। আর এটা হইছে শিফা মারদ। আর আমি নাম্বার দিয়া দিছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আইসা পড়বা সোজা এইখানে, ঠিক আছে? ইনশাল্লাহ বাঙালি ভাই, কোনো প্যারা নাই, সস্তা এবং রিজনেবল প্রাইসে পুরো লাইক নিউ একদম গাড়িগুলা। দেখো, তোমাদেরকে দেখাই গাড়িগুলা, ড্যাশবোর্ডগুলা দেখো। এটি বন্ধ দি, খোলা কোনটা? ওটা খোলা। আরে নতুনটা দেখাই, তাহলে সে মজা পাওয়া যেত। এই যে দেখো, একদম ফ্রেশ কন্ডিশন ভাই গাড়ি, ড্যাশবোর্ডগুলো দেখো, একদম নতুন, একদম নতুন গাড়ি, ঠিক আছে? আয়া পড়ো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম, ভালো থাইকো।